আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের জন্য চিংড়ি দিয়ে লাউ তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি চুলায় একটি পাত্র বসিয়ে পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। যখনই আমার পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসবে, এ পর্যায়ে আমি এতে এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে বেশি বেশি মশলা দেওয়ার দরকার নেই, তাহলে লাউ তরকারির মূল টেস্টটা আপনারা পাবেন না। এখন আমি এতে এক চামচ জিরার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পারছেন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মশলাটা ভালোভাবে কষানোর জন্য এতে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এই তো পানি দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই পর্যায়ে মশলা থেকে যখন তেলটা উপরে চলে আসবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এতে আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। এই তো দেখতেই পারছেন আমি কিভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন পোড়া না লেগে যায়। এই তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আশা করি আমার মতো এভাবে ট্রাই করলে আপনাদেরও খেতে খুব ভালো লাগবে। এই তো এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা লাউগুলো এতে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই তো দেখতেই পারছেন। আর লাউ কষানোর সময় কিন্তু ভুলেও পানি দেওয়া যাবে না, কারণ এটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর লাউ থেকেই অনেক পানি বের হবে। এই তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। দেখতেই পারছেন লাউ থেকে কতটা পানি বের হয়ে গেছে। আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এখন আমি এই লাউয়ের থেকে যে পানিগুলো বের হয়েছে এটা দিয়ে লাউটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এই তো পানিটা যখন শুকিয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এটাকে বেশি ঝোল রাখবো না, তাই একদমই অল্প পানি দিয়েছি, যেহেতু লাউগুলো এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। আমার হাতের কাছে কাঁচামরিচ ছিল না, তাই আমি দুইটা শুকনা মরিচ এতে দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই কাঁচামরিচ দেবেন, চাইলে শুকনো মরিচ দিয়েও ট্রাই করতে পারেন। এখন আমি উপর থেকে কিছু ধনে পাতা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে পরিবেশন করে নিয়েছি। এই তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।